নমস্কার, গুড মর্নিং। আমরা কেটে একটু গাটা কেচে কেচে নিয়েছি, তারপরে জলে চুবিয়ে আমি বসিয়ে দিলাম সেদ্ধ হতে। দিয়ে দিলাম একটু লবণ, হাফ চামচ লবণ দিয়ে আমি এটাকে সেদ্ধ হতে বসিয়ে দিলে তারপর আমি একটা মশলা করে নেব মিক্সিতে। দিয়ে দেবো একটু সর্ষে, দুটো কাঁচা লঙ্কা, আর এর মধ্যে দিয়ে দেবো একটু নারকোল। নারকোলটা নারকোলের মধ্যেই শুকিয়ে গেছে, যেগুলো কিনতে পাওয়া যায় শুকনো নারকেল, দেখো এরকম হয়ে গেছে ঘরে বসেই। আমি সেটাকে ফেলে না দিয়ে পিস পিস করে তুলে নিয়ে আর মিক্সিতে দিয়ে দিলাম কয়েক পিস, এবং একটু জল দিয়ে এটাকে মশলা করে নেব। এটাই আমার আজকে দেশি আমড়ার টক বলুন, চাটনি বলুন, তার মশলা। কড়াইতে তেল দিয়ে আমি ফোড়ন দিয়ে দেবো। ফোড়নে দেবো আমি দুটো শুকনো লঙ্কা আর একটু সর্ষে ও কারি পাতা। ভালো করে এটাকে হয়ে গেলে আমি দিয়ে দেবো আর সেদ্ধ আমড়াগুলো। আমড়াটা আমি সেদ্ধ করে নিয়েছি, আপনারা ইচ্ছে করলে কাঁচাও করতে পারেন। আমি এখানে সেদ্ধ আমড়া নিয়েছি এবং খোসাটা ছাড়াইনি, আপনারা ইচ্ছে করলে খোসা ছাড়াতে পারেন, কারণ দেশি আমড়ার কোনো শাঁসটা খুব কম থাকে, তাই খোসাটা আমি ছাড়াইনি। একটু নুন হলুদ দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে নেবো এটাকে, কেন কি আমরা দেশি আমড়ার গায়ে একদমই শাঁস কম থাকে, খোসা ছাড়ালে খোসার সঙ্গে চলে যায়, সেই জন্যে। এবার দিয়ে দিলাম যে আমি মিক্সিতে যে মশলাটা করেছিলাম তার মধ্যে একটু জল দিয়ে একটু পাতলা করে দিলাম, কারণ আমি আলাদা করে আর গ্রেভির জন্যে জল দিইনি, ওটাই আমার মশলা। আমি সর্ষেটাকে এখানে কষাইনি বা ভাজিনি, এটাকে তেলের ওপর আমি দিইনি, আমি জলের সাথে মিশিয়ে দিয়েছি। এটা যেহেতু চাটনি তাই আমি এইভাবে করছি। আর ভালো করে ফুটো ফুটে গেলে আমি দিয়ে দিচ্ছি একটু মিষ্টির শিরা। মিষ্টির শিরা কেন? আমার মিষ্টির শিরা অনেকটা মিষ্টি এসেছিলো বাড়িতে, তা অনেকটা শিরাও জমে আছে, তাই আমি এই দিয়ে করছি। আপনারা চিনি, বাতাসা, মিছরির দানা, যা কিছু গুড়, যা কিছু দিয়ে করতে পারেন। আমি যেহেতু আমার ঘরে ছিল মিষ্টির শিরা, তাই মিষ্টির শিরা দিলাম, এবং অন্যান্য কিছুও দিতে পারেন। দেখুন আমার মানে আপনার আমড়ার চাটনি হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে সঙ্গে থাকবেন। নমস্কার।